Pm Kisan প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় খুশির খবর। ইতিমধ্যেই Pm Kisan প্রকল্পের ২১তম কিস্তির ২,০০০ টাকা চারটি রাজ্যের জন্য কেন্দ্র সরকার ২১তম কিস্তি রিলিজ করেছে। এবার ১১ কোটিরও বেশি কৃষক Pm Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। কবে ঢুকবে Pm Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকা? নভেম্বরে আসছে Pm Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকা। জম্মু ও কাশ্মীরের বন্যা ও ভূমিধস প্রভাবিত কৃষকদের জন্য সরকার ইতিমধ্যে আগাম ২১তম কিস্তি মুক্তি দিয়েছে। ৭ অক্টোবর কেন্দ্রীয় কৃষক ও কৃষি কল্যাণ মন্ত্রী শিবরাজ সিংহ চৌহান নয়াদিল্লির কৃষি ভবন থেকে ২১তম কিস্তি প্রদান করেছে এবং সারা দেশের কৃষকদের জন্য ২১তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, এই নভেম্বর মাসে কি Pm Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নভেম্বরে আসছে Pm Kisan প্রকল্পের নতুন কিস্তি, অনলাইনে স্ট্যাটাস চেকের নিয়ম দেখুন। কৃষকদের আয় বৃদ্ধি ও আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষকদের প্রতি বছর মোট ৬,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা ৩ কিস্তিতে ২,০০০ টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। ইতিমধ্যেই ২০তম কিস্তি বিতরণ অপেক্ষায় ২১তম কিস্তি। সরকার এখন পর্যন্ত এই প্রকল্পের ২০টি কিস্তি প্রদান করেছে। বর্তমানে কৃষকরা ২১তম কিস্তির অপেক্ষায় রয়েছেন। প্রতিবেদনে জানা গিয়েছে, নভেম্বরের প্রথমার্ধেই কিস্তি প্রকাশ করা হতে পারে, যদিও সরকার এখনও আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি। তবে জম্মু ও কাশ্মীরের বন্যা ও ভূমিধস প্রভাবিত কৃষকদের জন্য সরকার ইতিমধ্যে আগাম ২১তম কিস্তি মুক্তি দিয়েছে। ৭ অক্টোবর কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিংহ চৌহান নয়াদিল্লির কৃষি ভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই কিস্তি প্রদান করেন। এতে ৮.৫৫ লক্ষ কৃষক, যার মধ্যে প্রায় ৮৫,০০০ মহিলা কৃষকও রয়েছে, ১৭১ কোটি টাকা পেয়েছে। এই পর্যন্ত জম্মু কাশ্মীরের কৃষকরা PM Kisan প্রকল্পের আওতায় মোট 4052 কোটি টাকা সহায়তা পেয়েছেন। নির্বাচনকালীন আচরণবিধি সত্ত্বেও অর্থ ছাড়া সম্ভব। বর্তমানে বিহারে নির্বাচনী আচরণবিধি কার্যকর থাকলেও এই প্রকল্পের অধীনে অর্থ প্রদান বন্ধ হবে না। সরকারি নিয়ম অনুযায়ী নতুন প্রকল্প ঘোষণা নিষিদ্ধ হলেও পূর্ব অনুমোদিত প্রকল্পগুলির অর্থ বিতরণ চালিয়ে যাওয়া যায়। তাই কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ হলে কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হবে। কিভাবে নাম ও অবস্থা যাচাই করবেন? কৃষকরা তাদের নাম ও কিস্তির অবস্থা দেখতে পারেন pmkisan.gov.in পোর্টালে হোম পেজে ফার্মার্স কর্নার থেকে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করুন। রাজ্য, জেলা, ব্লক ও গ্রাম নির্বাচন করে গেট রিপোর্ট চাপুন। নিবেদিত কৃষকরা status of self registered farmer CSC farmers option থেকে আধার নাম্বার দিয়ে নিজের অবস্থাও যাচাই করতে পারেন। শেষ কথা, 2019 সালের অন্তর্বর্তী বাজেটে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল এই প্রকল্প ঘোষণা করেন, যা পরবর্তীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। বর্তমানে এটি বিশ্বের বৃহত্তম direct benefit transfer DBT scheme হিসেবে স্বীকৃত, যা দেশের কোটি কোটি কৃষকের জীবনে আর্থিক স্থিতিশীলতা এনেছে।